আমার হচ্ছে প্যান্ট খারাপ, আমি পেশাব করার সময় পানি নিইনি, এই ধরনের অনেক কিছু আর কি। তো যাই হোক ভাইরা, নামাজ শুধু পড়লেই হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে তুমি আমাকে পড়তে দেখো। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, প্রাণপ্রিয় ভাইরা, আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার মুরব্বী কেরাম, সম্মানিত দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, সকলে আমার তরফ থেকে আমি সালাম জানাচ্ছি। সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহ রহমত আপনারা সকলে অনেক ভালো আছেন এবং যারা আজকে এরকম প্রোগ্রামে আসতে পেরেছেন এবং যারা এরকম আলোচনা শোনার জন্য এরকম অনেক মন থেকে আশা আকাঙ্ক্ষা নিয়ে আছেন এবং যারা আমার চ্যানেলে আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমার তরফ থেকে আমার আন্তরিকভাবে শুভ কামনা জানাচ্ছি। সম্মানিত দিনদার ভাই এবং বোনেরা, আসলে জামাতে নামাজ না পড়ার শাস্তি কি? জামাতে নামাজ না পড়লে কি গুনাহ হতে পারে? আমাদের মুসলিম হিসেবে জামাতে নামাজ আদায় করার গুরুত্ব কতটা বেশি এবং কতটা জরুরি, এই বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন আছে। কথা ঠিক কিনা? জামাতে নামাজ আদায় করার অনেক গুরুত্ব। শুধু মুসলিম হয়ে থাকলে হবে না, আমাদেরকে অনেক বিষয়গুলো জানার প্রয়োজন আছে এবং জানতে হবে। কথা হচ্ছে, আমরা অনেকে নামাজ পড়ি, আবার অনেকে এখনও নামাজ ধরতে পারিনি। যারা নামাজ ধরতে পারেন নাই তারা আশা করি ইনশাআল্লাহ আজকের পর থেকে নামাজ পড়বেন। এবং শুধু নামাজ পড়বেনই যে এমন নয়, আপনাদেরকে নামাজ পড়তে হবে জামাতের সহিত, জামাতের সাথে আপনাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজের জন্য নামাজের যে ভালোবাসা, যে গুরুত্ব, যে মহাব্বত, এই বিষয়গুলো আপনাদের থাকার প্রয়োজন রয়েছে। কথা বুঝতে পেরেছেন? নামাজে কোনো অবহেলা করা যাবে না, নামাজে অবহেলিত করা ঠিক নয়। আমরা জানি যে যারা মুনাফিক তাদের কাছে নামাজ হচ্ছে কি, নামাজের যে এশার যে জামাত আছে এই জামাতটা আর ফজরের যে জামাত আছে এই জামাত, এই দুইটা জামাত জামাতে আদায় অনেক কষ্ট হয়ে যায় এই মুনাফিকদের জন্য। আর অনেকে অনেক অজুহাত দেখিয়ে থাকেন এবং অনেকে অনেক অজুহাত দেখান যে আমার হচ্ছে প্যান্ট খারাপ, আমি পেশাব করার সময় পানি নিইনি, এই ধরনের অনেক কিছু আর কি। তো যাই হোক ভাইরা, নামাজ শুধু পড়লেই হবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে তুমি আমাকে পড়তে দেখো। কথা বুঝতে পারছেন? নামাজের গুরুত্ব অনেক। যেখানে থাকবেন সেখানে আপনাদেরকে নামাজ আদায় করতে হবে, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায় এবং বেডে শোয়া অবস্থায়। এক কথায় আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনাকে নামাজ আদায় করতে হবে। আপনি জেহাদের ময়দানে থাকলেও আপনাকে নামাজ আদায় করতে হবে। জেহাদের ময়দানে থাকলেও নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। নামাজের এত বড়ই গুরুত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি আপনি জান্নাতে যেতে চান, জান্নাতে থাকতে চান, জান্নাতুল ফেরদাউসে যাইতে চান, তাহলে আপনি অবশ্যই নামাজ আদায় করবেন। আর তা অবশ্যই পুরুষ মানুষ হলে জামাতে আদায় করবেন। আর যদি মেয়ে বা নারী, আমার আম্মা জানেরা, তারা বাসায় নামাজ আদায় করার চেষ্টা করবেন অবশ্যই। কাজ কাম তো থাকেই, সেগুলো সারার পরে আপনারা নামাজ আদায় করবেন। আপনারা বাসার অনেকে অনেক কাজকর্ম করেন, অনেক ক্লান্ত হয়ে পড়েন, আপনারা কামকাজ শেষে আপনারা নামাজ আদায় করবেন। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে জানব সেটা হচ্ছে জামাতে নামাজ না পড়ার শাস্তি। এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ এবাদতগুলোর মধ্যে একটি এবাদত সেটা আমরা জানি, সেটি হচ্ছে নামাজ। আর নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? নামাজ হচ্ছে বেহেশতের চাবি, এটা আমরা অনেকেই জানি। আবার হাদিসে আছে যে মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। তাই চাবি সঙ্গে রাখা দরকার আছে না নাই? অবশ্যই আছে। আপনি যদি নামাজ না আদায় করেন, এই চাবি আপনি সঙ্গে না রাখেন, আল্লাহ তাআলা যদি আপনাকে বলে, হে আমার বান্দা, তুমি জান্নাতে যাও, কিন্তু নামাজ আপনি পড়েন নাই, চাবি আপনার সঙ্গে নাই, আপনি কি সেই জান্নাতে ঢুকতে পারবেন? কথা বলেন, পারবেন না। সম্মানিত আমার শ্রদ্ধেয় গুরুজনেরা এবং ছোট্ট সোনামণিরা এবং যুবক ভাইরা, সময় আছে নামাজ পড়েন, সময় ফুরিয়ে গেলে আপনি কি করবেন? একটিবার চিন্তা করুন। কত সুস্থ মানুষ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কত সুস্থ মানুষ চোখের সামনে চলে যাচ্ছে, একটিবার বোঝার চেষ্টা করুন। নামাজ বেহেশতের চাবি, চাবি ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। কাজেই নামাজ আদায় করতে হবে। নামাজই আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম, নামাজই আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। নামাজের মাধ্যমে আল্লাহর নিকট আমাদের সুন্দর সম্পর্ক গড়া সম্ভব। আমরা নামাজের মাধ্যমেই আল্লাহর নিকটে চলে যাই, সেজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। আর নামাজ আদায় করা ছাড়া জান্নাতের আশা করা যায় না। নামাজ আদায় করা ছাড়া জান্নাতের আশা করা যায়? যায় না। কিভাবে আপনি আশা করেন? জান্নাতের আশা করতে গেলে আপনাকে নামাজ আদায় করতে হবে। যারা নামাজ আদায়ের বিষয়ে উদাসীন, যারা নামাজ পড়তে চান না, নামাজ পড়তে অনীহা করে, তাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন তাদের দুর্ভোগের কথা বলেছে। আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভোগ দিয়েছেন, দুর্ভোগ করেছেন, তাদেরকে লানত করেছেন। যারা নামাজ আদায়ে উদাসীন, দুর্ভোগের কথা বলেছেন মহাগ্রন্থ আল কোরআনে। কিসে? মহাগ্রন্থ আল কোরআনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধে থাকা অবস্থায়ও নামাজ ছাড়তে নিষেধ করেছেন। যুদ্ধে থাকাকালীন অবস্থায়ও নামাজ পড়তে বলেছেন, যুদ্ধে থাকা অবস্থায়ও নামাজ ছাড়তে নিষেধ করেছেন। আমার ভাইরা, কোন আশায় আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন? আপনার বোঝা উচিত, আপনার বোঝা উচিত আপনি কি করছেন ভাই। যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যুদ্ধরত অবস্থায় নামাজ ছাড়তে তিনি বলেন নাই, আর আপনি আমি তো সাধারণ মানুষ। প্রিয় ভাইরা, যুদ্ধরত অবস্থায় কিভাবে নামাজ আদায় করবেন সেটাও বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে নবী, আপনি যখন তাদের মধ্যে উপস্থিত থাকেন ও তাদের নামাজ পড়ান, তখন শত্রুর সঙ্গে মোকাবেলার সময় তার নিয়ম এই যে মুসলিমদের একটি দল আপনার সঙ্গে দাঁড়াবে, মুসলিমদের একটি দল আপনার সঙ্গে দাঁড়াবে এবং নিজেদের অস্ত্র সঙ্গে রাখবে। অতঃপর তারা যখন সেজদা করে নেবে তখন তারা তোমাদের পেছনে চলে যাবে এবং অন্য দল যারা এখনও নামাজ পড়েনি সামনে এসে যাবে এবং তারা আপনার সঙ্গে নামাজ পড়বে। তারাও নিজেদের আত্মরক্ষার উপকরণ ও অস্ত্র সঙ্গে রাখবে। প্রিয় দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বোঝা উচিত নামাজের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালইয়াকুনু মিন ওয়ারাইকুম ওয়ালতাআতি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআকা ওয়ালইয়াখুযু হিযরাহুম ওয়া আসলিহাতাহুম ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة ওয়াহিদা। আর যখন তুমি তাদের মধ্যে থাকবে, অতঃপর তাদের জন্য সালাত কায়েম করবে, তখন যেন তাদের মধ্য থেকে এক দল তোমার সাথে দাঁড়ায় এবং তারা তাদের অস্ত্র ধারণ করে। এরপর যখন সিজদা করে ফেলবে, তখন তারা যেন তোমাদের পেছনে অবস্থান নেয়। আর অপর একটি দল যারা সালাত আদায় করেনি, তারা যেন তোমার সাথে এসে সালাত আদায় করে। আল্লাহু আকবার। এবং তারা যেন তাদের সতর্কতা অবলম্বন অস্ত্র ধারণ করে। কাফেররা কামনা করে, যদি তোমরা তোমাদের অস্ত্র শস্ত্র আসবাবপত্র সম্বন্ধে অসতর্ক হও, তাহলে তারা তোমাদের উপর একসাথে ঝাঁপিয়ে পড়বে। প্রিয় ভাইরা, নামাজ ছাড়বেন না, নামাজের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। যুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও আল্লাহ রব্বুল আলামিন জামাতের সঙ্গে নামাজ পড়ার তিনি তাগিদ দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায়ে গাফিলতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে ব্যক্তি আজান শোনে তার কোনো অপারগতা না থাকা সত্ত্বেও জামাতে উপস্থিত হলো না, তার নামাজ হবে না। কথা বুঝতে পারছেন? যে ব্যক্তি কি করে? যে ব্যক্তি আজান শোনে।